আমাজন রেইনফরেস্ট বাংলা করলে দাঁড়ায় বৃষ্টিঅরণ্য। প্রকৃতি বিজ্ঞানীদের কাছে এ এক আশ্চর্য জঙ্গল, যা পৃথিবীতে প্রাপ্ত মোট অক্সিজেনের 20% যোগান দেয়। এই জন্যই আমাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস। কিন্তু কত বড় এই আমাজনের জঙ্গল? দক্ষিণ আমেরিকার বুক চিরে চলে গিয়েছে বিশ্বের বৃহত্তম নদী আমাজন। এই নদীর দৈর্ঘ্য প্রায় ৬,৫০০ কিলোমিটার। আমাজন অরণ্যের জীবনী শক্তি হল আমাজন নদী। মোট ৭০ লক্ষ বর্গ কিলোমিটার অববাহিকায় প্রায় ১১০০টিরও বেশি ছোট বড় উপনদী নিয়ে বয়ে চলেছে আমাজন। হিসেব বলছে প্রায় ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে আমাজন অরণ্য। অর্থাৎ গোটা আমাজন অরণ্য এলাকা ভারতীয় উপমহাদেশ বা ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ, ভুটান, শ্রীলঙ্কার মোট আয়তনের চেয়েও ১০ লক্ষ বর্গ কিলোমিটার বড়। ৯টি দেশ জুড়ে রয়েছে এই জঙ্গল। তবে এই সুবিশাল অরণ্যের ৬০% রয়েছে ব্রাজিলে, ১৩% রয়েছে পেরুতে এবং বাকি অংশ ছড়িয়ে রয়েছে Colombia, Bolivia, Venezuela, Guyana, Ecuador, Suriname ও ফ্রেঞ্চ গায়ানায়। আমাজনের অরণ্য অত্যন্ত দুর্গম। আমাজনের বনাঞ্চলে গাছগাছালি এত ঘন হয়ে থাকে যে সেখানে সূর্যের আলো পৌঁছতে পারে না। প্রত্যক্ষদর্শীরা বলেন, অরণ্যের অন্দরে প্রবেশ করা মাত্র নেমে আসে আধার। সেই জঙ্গলের ভেতরেই থাকে অসংখ্য অজানা অচেনা প্রজাতির প্রাণী, কিছু হিংস্র, কিছু কিছু আবার নিরীহ। আছে অগুন্তি প্রজাতির পাখি, কীটপতঙ্গ, সরীসৃপ। WWF এর তথ্য বলছে পৃথিবীতে পরিচিত প্রজাতির ১০% বাড়ি আমাজনে। এই বৃষ্টি অরণ্যের ইতিহাসে গল্পকাহিনীও কম নেই। বলা হয় এই বিশাল অরণ্যের গভীরেই নাকি লুকিয়ে আছে সোনায় মোড়া শহর এলডোরাডো। বহিঃশত্রুর আক্রমণ থেকে তাকে রক্ষা করতে সেখানে পাহারা দিত মেয়ে যোদ্ধারা, যাদের বলা হতো আমাজন। সে শহরের খোঁজ না মিললেও নারী যোদ্ধাদের নামানুসারেই এই অরণ্যের নাম হয় আমাজন অরণ্য।
আমাজন হল 47 মিলিয়ন মানুষের বাসস্থান, যার মধ্যে 20 লক্ষেরও বেশি আদিবাসী রয়েছে। আমাজনে বাস করে 400-রও বেশি বিভিন্ন আদিবাসী গোষ্ঠী, যা পৃথিবীর অন্য যে কোনো জায়গার চেয়ে বেশি। আমাজন জুড়ে প্রায় 300টি আদিবাসী ভাষায় কথা বলা হয়। জানা গিয়েছে আমাজনের জঙ্গলে কয়েক লক্ষ প্রজাতির পোকামাকড়, 428 প্রজাতির উভচর, 378 প্রজাতির সরীসৃপ, 427 প্রজাতির স্তন্যপায়ীর সঙ্গে রয়েছে 3000 প্রজাতির মাছ। এই আমাজনেই রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ভয়ঙ্কর সাপ অ্যানাকোন্ডা। এই 2024 সালেই আমাজনের ভেতর থেকে খোঁজ মিলেছে পৃথিবীর বৃহত্তম সাপের নতুন প্রজাতির। শুধু হিংস্র জীবজন্তু পোকামাকড় নয়, গভীর আমাজন জুড়েই লুকিয়ে আছে নানা বিপদ। রয়েছে প্রায় 86 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ফুটন্ত নদী, তাতে নামলেই বিপদ। পৃথিবীর ফুসফুস বলে পরিচিত আমাজনে গাছ আছে কত? হিসেব বলছে সেই সংখ্যাটা হতে পারে 400 বিলিয়ন। এই সব গাছ প্রতিদিন 20 বিলিয়ন টন জল বাতাসে ছেড়ে দিয়ে দক্ষিণ আমেরিকা জুড়ে বৃষ্টিপাতের চক্রকে প্রভাবিত করে। আসলে আমাজনের সমস্ত বিচিত্র তথ্য লিখতে বসলে গোটা একটা রেকর্ড বুকই কম পড়ে যাবে। এখনো দুর্গম আমাজনের অধিকাংশ জায়গার তথ্য যে জানাই হয়নি মানুষের।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।